এটা কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অনেকেই চরমোনাইওয়ালাদের লাফ আর শিখের ভিডিও করেন, টিটকারে টিপ্পনি মারেন। সে যেই জায়গা থেকে চিক দিছে আপনি এই জায়গায় আইসা দেখেন আপনি হয়তো কলিজা ফাটিয়া মারা যাইবেন। আপনি ওনার জায়গায় আসেন। ভাই, আমাদের দেশে ফুটবল খেলার ফুটবল খেলা দেখার একদল প্রেমিক আসেনি? জোরে খন। ক্রিকেট খেলার যখন দুই দেশের খেলা হয়, আমাদের এই দেশের এই দেশের যুবকেরা দুইটা ভাগ হয়, কি বলেন? এক ভাগ মনে করেন পাকিস্তানের পক্ষে, আর একদল ইন্ডিয়ার পক্ষে। যদি ইন্ডিয়ার পক্ষওয়ালারা চার আর ছক্কা মারে, তাহলে ইন্ডিয়ার পক্ষে যারা আছে তারা কিন্তু খুশির চোটে লাফ দিয়ে শিখ দিয়ে দাঁড়িয়ে যায়। কথা ঠিক কিনা? এই চার আর ছয় মারছে, এই জন্য যদি ক্রিকেট প্রেমীরা জায়গা থেকে লাফ দিয়ে খাড়াইয়ে যায়, তাহলে আল্লাহর প্রেমিকেরা আল্লাহর কথা শোনার পরে লাফ আর শিখ দেবে, এটাই তো স্বাভাবিক। কথা ঠিক কিনা? মমতাজ বেগমের কিছু পাগল আছে না, গানের পাগল? জোরে খান। তো মমতাজের গান শোনার পরে যখন গান গায়, তাহলে তো গানের প্রেমিকেরা তাদের জায়গায় বইয়া থাকতে পারে না, গানের তালে তালে ওইটা নিজের অজান্তেই নাচানাচি শুরু করে। জোরে খান আছে না নাই? দুনিয়ার এই মমতাজের গানের তালে তালে গানের প্রেমিকেরা নাচানাচি করে, তাহলে আল্লাহর প্রেমিক, আল্লাহর পাগল, আল্লাহর আশেক যারা আছে, তাহলে আল্লাহর কথা শোনার পরে তো তাদের অবস্থা একটু খারাপ হতেই পারে। আপনি আগে আল্লাহর প্রেমিক হন, তখন দেখি আপনার মুখ দিয়ে হাঁস বাইরে না শিখ বাইরে, ঠিক কিনা? কারা তারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ কয় কলব দিছি, আত্মা দিছি, কলব দিছি। এই কলব এবং আত্মা দিয়া ভালো মন্দ পার্থক্য করার শক্তি দিছি। ভালো বুঝে মন্দ। আজকের এই মজমায় যারা আসছেন, ভালো মন্দ কি আপনারা বোঝেন না? জোরে খান। ভালো মন্দ বোঝেন দেখে তো বিয়া করার আগে পাত্রী দেখা কয়েক ডজন পাত্রীকে নাকচ করে দিছেন, ঠিক কিনা?
যদি ভালো মন্দ না বুঝতেন, সামনে যেটা আনতো সেটাই বিয়া করতেন। ভালো মন্দ বোঝেন দেখেই তো এক একজনের কাপড়ের রং, কাপড়ের কালার এক এক রকম। কথা ঠিক কিনা? তাহলে ভালো এবং মন্দ বোঝার শক্তি কি আল্লাহ দেয় নাই? জোরে বলেন। সেটা কিসের দ্বারা? কলবের দ্বারা, আত্মার দ্বারা। অনেকে কলবের থেকে ব্রেনকে গুরুত্ব দেয় বেশি। ব্রেন ভালো হলে মানুষ ভালো হয়, এরকম ধারণা অনেকের আছে, অথচ এই ধারণা সম্পূর্ণ মিথ্যা। বলবেন যে হুজুর কেন? হ্যাঁ, যদি ব্রেন ভালো হইলেই মানুষ ভালো হইতো, তাহলে ঢাকা ইউনিভার্সিটির কোনো ছাত্র আর ছাত্রী নেশাখোর হইতো না। তাদের তো মেধা ভালো, ব্রেন ভালো। যদি ব্রেন ভালো না হইতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্সই তো পাইতো না। কথা ঠিক না? মেধা তো ভালো ছিল, কিন্তু হিরোইন খাওয়ার কাজটা তো ভালো না। ইয়াবার ট্যাবলেট খাওয়া এটা কি ভালো কাজ? তো কাজটা তো খারাপ করছে, সমস্যা কোথায়? মেধা তো ভালো ছিল, ব্রেন তো ভালো ছিল, সমস্যা হলো কলবে। কলব খারাপ, যার কারণে ইয়াবা খায়। কলব খারাপ, যার কারণে হিরোইন খায়। কলব খারাপ, যার কারণে মেয়ে হওয়ার পরেও বিড়ি খায়। পুরুষরাও খায় কিনা? আর যার কলব ভালো, তার দ্বারা কোনো ব্রেন খারাপ, ব্রেন খুব দুর্বল, পড়ালেখা করতেই পারে নাই, কিন্তু কলবটা বড় ভালো, যার দ্বারা কোনো খারাপ কাজ হয়ই না। কথা ঠিক কিনা? কলব আসল জিনিস। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কলব দিছি, আত্মা দিছি, ভালো মন্দ বোঝার শক্তি দিছি, ভালো বোঝে মন্দও বোঝে, কিন্তু ভালোটা গ্রহণ করে না, মন্দটাই গ্রহণ করে। যে মানুষ সে ভালো মন্দ বোঝার পরে যে সত্যিকারের মানুষ, সে কোনটা গ্রহণ করবে? জোরে বলেন, কোনটা গ্রহণ করবে? মন্দটা বর্জন করবে। কথা ঠিক কিনা? এবার আসেন সংক্ষেপে জবাব দিবেন, নামাজ পড়া এই কাজটা খুব খারাপ। কি বলেন? ভালো? কি করে? সত্যিই ভালো? নামাজ পড়াইটা ভালো কাম, কাজটা যে ভালো এই পক্ষে আছেন কারা কারা? একটু আল্লাহু আকবার কর, নারায়ে তাকবীর। আর মুসলমানের মধ্যে হুঙ্কার দেন নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আত্মা শোনেন, এই এই মাহফিল, এই মাহফিলটাও যাতে না হয়, মাহফিলে যাতে লোকজন না আসে, বহু পায়তারা চলছে। এরপরও ইমানওয়ালারা কি আইসে আইসে কি আহে না? জোরে ঘর ইমানি আওয়াজ দিয়া ওই ইসলামের দুশ্মন যেটি আছে, যারা ওয়াজ নসিহত কোরআনের মসজিদ দেখলে শরীরে আগুন ধরে, একটু আওয়াজ দিয়ে তাদেরকে বুঝাইয়া দেন যে তোরা যতই পায় তারা করো, ইমান যতদিন আছে, আমরা যতদিন আছি, তোদের পায় তারা বাস্তবায়ন হবে না। আমার ভাইরা শোনেন, শোনেন, এই ভাই শোনেন, ইসলামকে আজ পর্যন্ত কেউ দাবায় রাখতে পারে নাই। ইসলাম ছিল, আছে, থাকবে। আজকে এখন আমার চেয়ার আছে, একটু পরে নাও থাকতে পারে। ইসলাম, মুসলমান, জোরে বলেন। এই আজকে হয়তো আমরা কিছু বলতে পারতেছি না, একটা দিন সামনে আসতেছে, সেই দিন তোদেরকে আমরা জুতা সোজা করতেও ডাকবো না। আমার ভাইরা, তাহলে নামাজ পড়া ভালো, পড়া যদি ভালো হয়, না পড়া, জোরে কর না, না পড়া কি, এটা কি বুঝছেন? এ সবাই কয় না, তার মানে এখন কথা কয় না যারা, তারা নামাজ ঠিক মতো পড়ে না। নামাজ পড়া ভালো এটা তো বুঝছেন, না পড়া এটাও কি বুঝছেন? এখন যারা সত্যিকারের মানুষ তারা কোনটা গ্রহণ করবে, পড়াটা না না পড়া? জোরে বলেন। আজকের ওয়াজ থেকে এই ব্যাপারটা তো স্পষ্ট হয়েছে। তাহলে আমরা কালকে থেকে পড়বো কারা কারা, আর বাদ দিব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। হাত নামান। অনেক লম্বা আলোচনা, সুযোগ নাই। দাড়ি রাখাটা তো খুব খারাপ কাজ, খারাপ কাজ না কি কয়? তাহলে রাখা কি? যাদের নাই হেরা মনে হয় কথা কয় না। রাখা ভালো না খারাপ? ভালো। চাচাটা জোরে কন, খারাপ। এটা বুঝছেন তো অন্তর দিয়ে, যে বোঝার পরে যে বুদ্ধিমান, যে সত্যিকারের মানুষ সে রাখবে। বন্ধু বান্ধবে যাই বলুক, অনেকেই দাড়ি টুপি দেখলে রাজাকার আলবদর ধর্ম ব্যবসায়ী বলতে পারে, কিন্তু এই জন্য দাড়ি চাষা যাবে? জোরে বলেন, দাড়ি চাষলে নবীর কলিজা থেকে রক্ত ঝরানো হয়। নৌজওয়ানরা ভাবতেছে হুজুর দাড়ি রাখলে তো বিয়ে করতে পারবো না। এই যুবক, তা আমরা যারা হুজুর আছি আমরা কি দাড়ি রেখে বিয়ে করি নাই, নাকি আমরা বিয়া ছাড়া রইছি? কথা হয় না। বরঞ্চ যুবক তুই দাড়ি রাখ, তোর দাড়ি দেখে যে মেয়ে ঘরে আসবে দেখবি এই মেয়ের সাথে সংসার করতে থাক, তোর ঘরে সৈয়দ ফজলুল করিমের জন্ম হতে পারে, সৈয়দ ইসহাকের জন্ম হতে পারে, হুসাইন আহমদ মাদানির জন্ম হতে পারে, খাজা মঈনুদ্দিন চিশতি তোর ঘরেও আসতে পারে আবারও। কথা ঠিক না? আর তুই যদি দাড়ি কামাইয়া তোর পছন্দের মেয়ে ঘরে আনো, তোর এই ঘরে টাকলা মুরাদের জন্ম হবে, তসলিমার জন্ম হবে, কবির চৌধুরীর জন্ম হবে। কথা ঠিক না? তাহলে দাড়ি রাখা তো ভালো। চাচা, এখন এই ভালোটা করবেন না খারাপটা করবেন? কেটা কেটা ভালোটা করবেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। এই খুব ভালোভাবে বুঝতে হবে, আগের কথা আবার যেতে হয়। ব্রেন ভালো হইলেই ভালো মানুষ হয় না। ভালো মানুষ হওয়ার জন্য ভালো চেহারা হওয়া লাগে না। ভালো মানুষ হওয়ার জন্য বড় শিল্পপতি হতে হয় না। ভালো মানুষ হওয়ার জন্য বড় বংশে জন্ম নেওয়া লাগে না। যদি তাই হইতো তাহলে বেলালে হাবশি কোনো দিন মানুষ হইতে পারতো না। কারণ বেলালে হাবশি বড় শিল্পপতি ছিল না, ভালো চেহারার অধিকারী ছিল না, বড় বংশে জন্ম নিয়েছিল না, বড় শিক্ষিত ছিল না, কিন্তু বেলালে হাবশি এমন একজন মানুষ ছিলেন, নবীজি মেরাজে গেছেন, নবীজি হাঁটতেছেন, বেলালের খরমের আওয়াজ নবীজির কানে শোনায় দিছে আল্লাহ তাআলা। হাঁটছে তো মক্কার জমিনে, খরমের বাড়ি লাগছে মক্কার জমিনে, সেটার আওয়াজ হয়েছে আল্লাহর আরশে। কলবটা বড় সুন্দর ছিল, কথা ঠিক কিনা? ভালো মানুষ হতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই বাংলাদেশ মুজাহিদ কমিটির কার্যক্রম কাজই খারাপ মানুষদেরকে ভালো বানানো। কথা হয় না কি হইছে না? এই যে অনেকেই পাগড়ি মাথায় দিয়ে বয়ে আছেন, একদিন পাগড়ি চোখের কাটা ছিল, আজকে পাগড়ি কলিজার টুকরা হয়েছে। কথা ঠিক কিনা? এই মুজাহিদ কমিটির উসিলায়। কথা ঠিক কিনা? আমার ভাইরা, লম্বা সময় নেওয়ার সুযোগ নাই, শেষ করতেছি আমি। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলতেছেন, একদল মানুষ আছে যাদেরকে চোখ দিছি, চোখ দ্বারা দেখে না। কি দেখে না? ওই যে ভালো মন্দ বোঝে, বোঝার পরে খারাপটা গ্রহণ করে, অর্থাৎ ভালো মন্দ বোঝার চেষ্টা করে না। তাই চোখ দিছি, চোখ দ্বারা দেখে না। কি দেখে না? সবই তো দেখে, হুজুরও দেখে, আলেমও দেখে, নায়ক নায়িকাও দেখে, কথা হয় না। কিন্তু হুজুরের দিকে তাকাইলে চোখে রক্ত ওঠে, আর ওই ল্যাংটা দেখলে চোখটা বড় করে ওর ভিতরে ডাবাইয়ে দিয়া দেয়। কথা হয় না? ঘরে টেলিভিশন আছে, দাদার আমলের কোরআনুল কারিমও আছে, এক যুগ চলে যেতেছে, কোরআনুল কারিম একদিনও দেখে না। কিন্তু শয়তানের বাক্স একটা আছে, ওটা সকালে ঘুমে থেকে উঠে রিমোট চাপ দিয়ে দেখে, দাঁত ঘষার আগে দেখে। কথা ঠিক কি না? আবার রাতের বেলায় যখন ঘুমায় ওটা দেখতে দেখতেই ঘুমায়। কয় চোখ দিছি, চোখ দ্বারা কি দেখে না? আল্লাহ যা দেখতে কইছে তা দেখে না, আল্লাহ যা দেখতে নিষেধ করছে তাই দেখে। ওয়ালাহুম ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। কয় কান দিছি, কান দ্বারা শোনে না। কি শোনে না? ওই যাত্রার মাইকিংও শোনে, ওয়াজেরটাও শোনে। যাত্রারটা কান খাড়া করে দিয়ে শোনে, আর ওয়াজের মাইকিং মাইক সহ রিক্সাওয়ালারে ডাক দেয়, বেটা একটু আস্তে কইতে পারো না, কানের পর্দা ফাটে। কথা এখন আছে না নাই? মাইক দিয়ে মুয়াজ্জিন আজান দেয়, শুনাও না শোনার ভান দূরে থাকে। কথা বল না। কয় কান দিছি, কান দ্বারা শোনে না। কি শোনে না? মসজিদে খতিব সাহেব হুজুর জুমার নামাজের খুতবার আগে যে কোরআন হাদিস দিয়ে বয়ান করে, এটা শোনে না, কিন্তু সে শুনে তার নেতা আছে খারুইয়া মতে হেজা কয় তাই শোনে। জোরে হ। ইমাম যা কয় তা শোনে না, শোনে কাটতা খারুইয়া মতন না নেতা মতে খাতো খারুইয়া, ওনারটা শোনে। বাবা মা যা কয় তা শোনে না, বাবা মা যা বলে তা নেতার জন্য জান দিয়ে দেয়। কথা ঠিক কিনা? যাই হোক, এরকম মানুষ আছে না নাই? আমাদের মধ্যে আছে কিনা? আমিও হতে হতে পারি। এই শ্রেণীর, এই জাতের, এই স্বভাবের যারা আছে, আল্লাহ কয় এই স্বভাব, এই জাতের, এই চরিত্রের মানুষগুলা চতুষ্পদ, চার পাও বিশিষ্ট জানোয়ারের মতো।
অন্য এক আয়াত আল্লাহ তাআলা কয়, উলাইকা হুম শাররুল বারিয়া। বনি আদমের এক শ্রেণীর সন্তান আছে যাদের, যারা শিয়াল শুয়োর কুত্তার চাইতেও খারাপ। কয় হুজুর এটা কি কয়, শিয়াল শুয়োর কুত্তার চাইতে মানুষ খারাপ হইতে পারে? আরে ভাই, কথাটাকে আমি কইছি? যে মানুষ বানাইছে হেই তো কইয়ে দিছে, কথা ঠিক কিনা? প্রেস্টিসে যদি লেগে থাকে হ্যাঁ সাথে যে বোঝাপড়া করো, হ্যাঁটা আমি শুনাইয়া দিলাম, কথা ঠিক কিনা? তিনি কে? জোরে খান। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আবার বনি আদমের এক শ্রেণীর সন্তান আছে যারা নূরের তৈরি ফেরেশতাদের চাইতেও মর্যাদা সম্পন্ন। তিনিই বলছে শিয়াল শুয়োর কুত্তার চেয়েও খারাপ কিছু আছে। কারা তারা? এই গাজীপুরে কুকুর আছে না নাই? জোরে খন। এই ফয়েজের থেকে কুকুর আছে, আবার চৌরাস্তার মোড়েও কুকুর, জয়দেবপুরেও আছে না নাই? এই এলাকার খাদ্য খাবার আবার চৌরাস্তার খাদ্য খাবারের মধ্যে পার্থক্য আসেনি? ওইদিকে একটু বেশি পাওয়া যায়, বেশি ভালো মন্দ চলে, ঠিক কিনা? তো ওইখানের একটা কুত্তা ফয়েজের টেক দিয়ে ঘুরতেছে, বাচ্চাওয়ালা কুত্তা আছে না, মাদি কুত্তা, দেখা হয়েছে, দেখা হইয়া এর সাথে বাউ লাগাইতেছে, প্রেম প্রীতির আলাপ করে। কয় এখানে তো কোনো খাবার দাবার নাই, চৌরাস্তায় তো খেয়ে সারতে পারি না, কুত্তায় খায়, মানুষে পর্যন্ত খায়, তাও খাবার পচে যায়। তোরে আমার এক দেহাই পছন্দ হয়েছে, তোরে খুব ভালোবাসা ফেলাইছি, তোর চেহারাটা আমার কলিজার মধ্যে উঠে ফেলাইছে, চল চৌরাস্তা যাই গিয়ে। তাহলে এই কুকুরে, এই মাদি কুত্তায় কয়, তুমি যত কথাই কও আমার বাচ্চা থুইয়া তোমার সাথে আমি চৌরাস্তায় যাবো না। কেউ সারাদিন খোসাখাসি করে, যায় না। কিন্তু আমাদের দেশে একদল মানুষ আছে, এই গাজীপুরেই তালাশ করে দেখবেন, আছে, বিবি আছে, বাচ্চা আছে, স্বামী আছে, সংসার আছে, এরপরেও পরকীয়ার টানে বাচ্চা থুইয়া, স্বামী থুইয়া, বাড়ি ঘর দুয়ার জায়গা জমি থুইয়া বাগে। জোরে এখন আছে না নাই? আছে। অশিক্ষিত নিকৃষ্ট একটা জানোয়ার, নাপাক একটা প্রাণী কুত্তা, নিজের বাচ্চা থুইয়া আরেকটা পুরুষ কুকুরের সাথে পরকিয়া করে এই ফয়েজের টেক থেকে চৌরাস্তা যেতে পারলো না, কিন্তু একটা মানুষ সে স্বামী সংসার ঘর দুয়ার সব থুইয়া পরকিয়া করে বাগজে, এই মানুষটা কেন কুকুরের চাইতে খারাপ হবে না? অবশ্যই কুকুরের চাইতে খারাপ, কথা ঠিক না ভাই? মানুষ হওয়া লাগবে, আর মানুষ সত্যিকারের মানুষ হইতে গেলে কলবের চিকিৎসা করা লাগবে। আল্লাহর নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু।